আবারও ভূমিকম্প হলো। এই ভূমিকম্প শুধুমাত্র একটি প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং ইসলামিক দৃষ্টিকোণ থেকে মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ হতে একটি সতর্ক বার্তা। কেমন সতর্ক বার্তা? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কোন সম্প্রদায়ের মধ্যে যখন অশ্লীলতা বেড়ে যায়, তখন আল্লাহ রব্বুল আলামিন সেখানে মহামারী, বড় বড় অনেক দুর্যোগ দিয়ে থাকে, যেই দুর্যোগগুলো তার পূর্বপুরুষের যুগে ছিল না। আপনি দেখেন, গতকালকেও আমাদের বাংলাদেশে 5.7 মাত্রায় ভূমিকম্প হয়েছে, এবং কি আজকে সকালেও হয়েছে, এবং কি কিছুক্ষণ আগেও ভূমিকম্প হলো। এর কারণ কি? আমাদের দেশে অশ্লীলতা বেড়ে গিয়েছে, গুনাহের পরিমাণ বেড়ে গিয়েছে। তাই আমাদের সবার উচিত বেশি বেশি তওবা করা, ইস্তেগফার করা, গুনাহ থেকে দূরে থাকা। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুন। আমিন।